আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার ইংলিশ ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি হাজির হয়ে গেছি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের একটি নমুনার প্রশ্ন নিয়ে। তো অনেকেরই প্রশ্ন যে আসলে দ্বিতীয় সাময়িকের মূল্যায়ন প্রশ্নটি কেমন হতে পারে। তো চলো, এটি আমার বিদ্যালয়ের গত বছরের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন। তো প্রশ্নের আসল মার্কস কত, কোন প্রশ্নের মার্কস কত থাকবে এবং কি কি আসতে পারে সেই বিষয়ে আলোচনা করছি। একটু মনোযোগ দিয়ে সবাই শুনবে। তো দেখো, প্রশ্ন আমার হাতে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এটি আমার স্কুলে গত বছরের প্রশ্ন। Second terminal evaluation two thousand twenty three, class four, subject English, time two point three zero hour, full marks hundred, অর্থাৎ সময় হচ্ছে দুই ঘন্টা এবং ফুল মার্কস হচ্ছে একশো। Number one, read the text and answer the questions one, two, three and four. অর্থাৎ রিড the text, অর্থাৎ এই টেক্সটটি পড়বে অ্যান্ড আনসার করবে কত কত নাম্বার, ওয়ান, টু এবং থ্রি। এই টেক্সটটা থেকে তোমরা এই নাম্বার ওয়ান, তারপরে হলো পরবর্তী পেজে নাম্বার টু, নাম্বার থ্রি এবং নাম্বার ফোর, এই চারটা আনসার করবে তোমরা। এই হচ্ছে এই টেক্সট থেকে। ওকে, এই টেক্সটটি তোমাদের পাঠ্য বইয়ের কোনো একটা গল্পের একটি অংশ। এখানে লেখা আছে Hi I am Alex, অর্থাৎ অ্যালেক্সের একটি অ্যালেক্স এই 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 টেক্সটটি তোমাদের পাঠ্য বইয়ে আছে। এই এই টেক্সট থেকে তোমরা নাম্বার ওয়ানে কি করবে, match the words in column A with their meaning in column B, অর্থাৎ ম্যাচ করবে এ কলামের সাথে বি কলাম, এ কলামের সাথে বি কলাম। নাম্বার হলো one into five equal to five, অর্থাৎ প্রত্যেকটিতে মার্কস হলো ওয়ান করে এবং টোটাল হচ্ছে ফাইভ। এখানে আছে পাঁচটি এবং এখানে আছে এখানে আছে সাতটি, দুইটি বেশি দেওয়া আছে। তো এই প্রথম ওয়ার্ডটির সাথে কি হবে দেখো তো, উইকডেজ মানে সপ্তাহের দিনগুলি, সপ্তাহের দিনগুলিতে কি করে ডেজ, এটার সাথে কি হতে পারে ডেজ when people work. আমি একটি বলে দিলাম, ঠিক এভাবে এটা ম্যাচিং করতে হবে। চলে যাচ্ছি নাম্বার টুতে, দেখো, নাম্বার টু হলো write true for correct statement and false for incorrect statement. অর্থাৎ সঠিক উত্তরের জন্য লিখবে ট্রু এবং ভুল উত্তরের জন্য লিখবে ফলস। আর এই টেক্সটের সত্য মিথ্যাগুলো তোমরা আসলে ওই এই আগের টেক্সট থেকে, এখানে তোমরা আগের টেক্সট থেকে পড়ে পড়ে দেখতে পারবে। Number three, answer the following questions in a sentence or sentence. এখানে প্রশ্ন আছে, ছয়টি প্রশ্ন আছে, দুই করে ছয় দুগুণে বারো। এই প্রশ্ন উত্তরগুলোও তোমরা এক নম্বর টেক্সট থেকে খুঁজে পাবে। Number four, write a short composition on your daily routine. Write at least five sentence to the topic. আচ্ছা, নাম্বার ফোরে কি লিখেছে? একটি শর্ট অনুচ্ছেদ, যেটাকে আমরা বলি, লিখতে হবে কি বিষয়ে? Your daily routine, অর্থাৎ তোমার প্রাত্যহিক জীবন সম্পর্কে অ্যাটলিস্ট পাঁচটি বাক্য, যে তোমার কমপক্ষে পাঁচটি বাক্য লিখতে হবে তোমার ডেইলি রুটিন সম্পর্কে। আর রিমেম্বার কি বলেছে? Remember to use capital letters, punctuations, correct spelling and sentence structure. এবং কোন বিষয়টা তুমি লক্ষ্য করবে যে ক্যাপিটাল লেটার কোথায় হবে সেটা ঠিকভাবে লিখতে হবে, কোথায় দাড়ি কমা বসবে, বিরাম চিহ্ন বসবে, এবং কারেক্ট স্পেলিং মানে সঠিক বানান এবং সেন্টেন্স গঠন ঠিক থাকতে হবে। এভাবে তোমার কমপক্ষে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে your daily routine, মানে তোমার প্রাত্যহিক জীবন সম্পর্কে। এটাতে এটাতে মার্কস হলো দশ। আচ্ছা, তারপরে দেখো, read the text and answer the question five six seven and eight. অর্থাৎ রিড the text, অর্থাৎ এই টেক্সটটি পড়বে এবং এই টেক্সট থেকে সামনের পাঁচ, ছয় এবং সাত এবং আটের উত্তর করতে হবে। এই টেক্সটটি তোমাদের বইয়ের বাড়ি থেকে আসবে, যে কোনো একটি গল্প হতে পারে বা পরিচিত গল্প বা পুরাতন গল্প বা বা তোমার যে কোনো একটা সমসাময়িক ঘটনা, সহজভাবে এখানে একটি টেক্সট থাকবে। এই টেক্সট থেকে তোমার পাঁচ, ছয়, সাত, আটের উত্তর করতে হবে। Number five, fill in the gaps with the best word from the box. Find the information in the text. There are extra words which you need not use. Fill in the gaps, অর্থাৎ এই যে এই পাঁচ নম্বরের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। The best word from the box, মানে এই বক্সের ভিতরে যে শব্দগুলো দেওয়া আছে তার মধ্যে যেটা হবে বেস্ট উত্তরটা তোমার এখানে যেটার সাথে যেটা হবে সেটা লিখতে হবে। Find the information in the text, এই যে এখানে আসলে কি ইনফরমেশনগুলোর বা কি ব্যাপারে কথা হচ্ছে, তুমি ইনফরমেশনগুলো জানবে কিভাবে, এইটা তোমার ওই টেক্সটে দেওয়া আছে, ওই টেক্সট অনুযায়ী এই বক্সের মধ্যে। তাহলে এই বক্সের যে ওয়ার্ডগুলো এগুলোই তোমার এখানে এগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Number seven, Answer the following question in a sentence or sentences. এখানে প্রশ্ন আছে, এখানে প্রশ্ন আছে পাঁচটি। এই প্রশ্নের উত্তরগুলো ওই টেক্সট থেকে টেক্সট থেকে বের করে লিখতে হবে। নাম্বার এইট, সাপোজ ধরো you are Sabiha or Saimun. মনে করো, কল্পনা যদি মনে করো তুমি যদি মেয়ে হও তাহলে তোমার নাম সাবিহা, অথবা তুমি ছেলে হও তাহলে তোমার নাম হবে Saimun. Your friend is a Sajib, তোমার ফ্রেন্ড হচ্ছে Sajib. Now write a letter to your friend about your family. অর্থাৎ তুমি তোমার বন্ধুকে একটি পত্র লেখো তোমার পরিবার সম্পর্কে জানিয়ে। তো এখানে দেখো, এখানে কিন্তু নাম মেনশন করে দিয়েছে যে তুমি হবে সাবিহা এবং যদি ছেলে হও তুমি তাহলে হবে তোমার নাম হবে সাইমন এবং তোমার ফ্রেন্ডের নাম একটাই হচ্ছে Sajib. Number nine, make five W H questions from the given sentence with who, with who, what, when, where, why, which and how using the underlined word. Okay, কি বললো? মেক ফাইভ মানে পাঁচটি ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। হ্যাঁ, যে গিভ গিভেন সেন্টেন্স, যে সেন্টেন্স পাঁচটা তোমার দেওয়া আছে, কি কি দিয়ে কি কি দিয়ে করবে W H question? Who, what, when, where, why, which, how. তাহলে এবং আন্ডারলাইন করা আছে এবং দেখো এখানে মর্নিং আন্ডারলাইন করা আছে, এখানে দেখাচ্ছে সাগর, এখানে লেখা, এখানে স্টোরিজ, অ্যান্ড এখানে এখানে আছে তোমার গেট ড্রেসেস, ড্রেসড এবং এইট ও ক্লক। দেখো তোমার এখানে তো ডব্লিউএইচ কোশ্চেন কীভাবে করতে হবে এটা তো মোটামুটি জেনে পেরে ফেলেছো তোমরা, তাই না? পড়ে ফেলেছো। তো এখানে এভাবেই করতে হবে। যেমন মর্নিং সময় বোঝালে তোমার এখানে হয়তো হোয়েন আসবে, আবার সাগর এখানে ব্যক্তি বোঝালে হু আসবে। তো এভাবে তোমার এগুলো দিয়ে পাঁচটি ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। তারপর আসো নাম্বার টেন। তারপর চলে আসো number ten, read the following instructions and the answer the following question. কি বললো? রিড the following instruction মানে এই যে ইনস্ট্রাকশন মানে নির্দেশনাগুলো দেওয়া আছে এগুলো পড়ো এবং আনসার করো ফলোয়িং কোশ্চেন, এই কোশ্চেনগুলোর আনসার তুমি তুমি ফলো করবে কোনগুলো, এগুলো পড়বে হচ্ছে এই বক্সেরগুলো ইনস্ট্রাকশনগুলো, আর আনসার করবে হচ্ছে এ বি সি এই তিনটা কোশ্চেন। এই তিনটা কোশ্চেনের আনসার কিন্তু এখানে লুকিয়ে আছে, তোমাকে বুঝে বুঝে উত্তর করতে হবে। তো দেখি তো কি লেখা আছে। দেখো তার আগে মার্কসটা বলে দেই। এই যে এ নাম্বারের কোশ্চেনের উত্তর হবে ওয়ান, এ নাম্বারের কোশ্চেনের মার্কস হচ্ছে ওয়ান, বি নাম্বারের হচ্ছে টু এবং সি এর হচ্ছে থ্রি।
তাহলে দেখো কি লেখা আছে, how to make a flower garden, কিভাবে একটি ফুলের বাগান তৈরি করতে হবে। এজন্য ইনস্ট্রাকশন দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি। প্রথম ইনস্ট্রাকশনটি হলো select a plot of land, একটি জমি নির্বাচন করতে হবে। Dig the land land properly, তাহলে এই ওই জমিটা কী করতে হবে, ভালোভাবে খনন করতে হবে। Put fertilizer and enough water, সার দিতে হবে এবং পরিমাণ মতো যথেষ্ট পানি দিতে হবে। Plant the flowers plants at fixed distance, অর্থাৎ ফুলের চারাগুলোকে একটা যথাযথ দূরত্বে রোপণ করতে হবে। Make a fence around the garden, বাগানের চারপাশে একটি বেড়া দিতে হবে। Tend the plants regularly. এখন এই নাম্বার কোশ্চেন কী আসছে দেখো, to make a flower garden, to make a flower garden what will you do at first, অর্থাৎ তুমি একটি তুমি যদি একটি ফ্লাওয়ার গার্ডেন তৈরি করতে চাও বা একটা ফুলের বাগান তৈরি করার জন্য প্রথমে কি করবে? তো প্রথমে দেখো কি লেখা আছে এখানে, সিলেক্ট এ প্লট ল্যান্ড, ঠিক আছে। এভাবে তোমার এ বি সি এই তিনটির উত্তর এখান থেকে খুঁজে লিখতে হবে এই ইনস্ট্রাকশন অনুযায়ী। Eleven, number eleven, fill in the blanks by write writing the writing the time so that the story makes sense. Okay, এটা হলো এটা একটা স্টোরি মেক। মনে করো এখানে মিতা আছে, মিতা এখানে এখানে নাম হচ্ছে মিতা, মিতার একটি গল্প। যেমন Mita in Mita is in class four, she gets up at dash o'clock. এখানে খালি আছে, এখানে এখানে একটা সময় দিয়ে দেখো সবগুলোর সামনে ও ক্লক ও ক্লক ও ক্লক দেওয়া আছে। আর সে যদি ছয়টায় ঘুম থেকে উঠে তাহলে সে অবশ্যই সে দেখো আবার she has breakfast at dash o'clock, সে যদি ছয়টায় উঠে সে সাতটা নাস্তা করবে, তারপর ব্রাশ করবে, কেমন। এখানে অর্থাৎ এখানে এই শূন্যস্থানে পূরণ পূরণ করতে হবে তোমার সময় সেন্স দিয়ে, কেমন। এটাতে নাম্বার আছে five. Number twelve, rearrange the words in the correct order to meaningful meaningful sentence. Rearrange মানে এটা অ্যারেঞ্জ করাই আছে দেখো, আবার রিঅ্যারেঞ্জ পুনরায় করতে হবে। The words in the correct order to meaningful sentence, তোমার মিনিংফুল একটা সেন্টেন্স তৈরি করতে হবে যেটার একটা অর্থ বহন করে। যেমন আমি দেখে বলে দিচ্ছি, যেমন এখানে আছে evening, Sagar, the, in, does, homework, his, এগুলো সেন্টেন্সগুলোর ওয়ার্ডগুলো এলোমেলো করে দেওয়া আছে। এখন এটাকে যদি সুন্দরভাবে করে সাজাতে যাই তাহলে হবে Sagar does his homework in the evening, ঠিক আছে। এভাবে পাঁচটি দেওয়া আছে, দশ নাম্বার, একটিতে দুই করে।
Number thirty, suppose you want to be a member of a library. তুমি একটি গ্রন্থাগারের সদস্য হতে চাও। Now fill the following form. তাহলে তোমার একটি ফর্ম তৈরি করতে, ফর্ম কী করতে হবে, ফর্ম পূরণ করতে হবে। With the information about yourself, তোমার নিজের কিছু তথ্য দিয়ে এই ইনফর্ম এই ফর্মটি পূরণ করতে হবে। কেমন? এখানে নাম্বার আছে ফাইভ, কী কী আছে? Library member form form name, father's name, mother's name, school's name, class, date of birth. কেমন? তাহলে দেখো তোমাদের ইংরেজি কোশ্চেনের আমার হাতে যে কোশ্চেনটি আছে নমুনা কোশ্চেন, এটি হচ্ছে ওয়ান থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে দেখো কোশ্চেন নাম্বার থার্টি থার্টিনে এসে। কেমন? কোশ্চেন নাম্বার থার্টিন এসে শেষ হয়েছে। তো কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে তোমরা কমেন্টস বক্স বক্সে কমেন্টস করতে পারো। আর অন্য কীরকম ভিডিও চাও, কোন ক্লাসের ভিডিও চাও দেখেও আমাকে কমেন্টস করতে পারো। তো আশা করছি যারা চাচ্ছিলে তাদের উপকার হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফিজ।